প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব সপ্তম শ্রেণী তোমাদের শিবতোষ মুখোপাধ্যায়ের লেখা বাংলা বিষয়ে কার দৌড় কদ্দূর। তো এখান থেকে তোমাদের অনুশীলনীতে যে প্রশ্নগুলো রয়েছে, শুধুমাত্র গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো বা তোমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে এবং আসতে চলেছে সেই সমস্ত প্রশ্নগুলো নিয়েই আজকের এই পর্বে আলোচনা করব। পর্বটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তোমরা এই উত্তরগুলো অবশ্যই ভালো করে রপ্ত করে নিও, বুঝতে না পারলে তোমরা অবশ্যই কমেন্ট করবে। পাশাপাশি এই যে প্রশ্ন উত্তরগুলো আমি আজকের এই পর্বে আলোচনা করছি তার সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা কিন্তু পেয়ে যাবে। কিভাবে পাবে আমি এই পর্ব আলোচনা করতেই করতেই তার মধ্যে বলে দেবো ডিটেলস। তোমরা সম্পূর্ণ ফ্রিতে এই পিডিএফটি কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। আচ্ছা, এবারে আলোচনা শুরু করছি প্রশ্নের উত্তরগুলো নিয়ে। দেখো, তোমাদের প্রথম রয়েছে এক দাগে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ঠিক আছে, এখানে এক দাগে যে প্রশ্ন, উপনিষদে উক্ত চরৈবেতি শব্দের অর্থ কি? তিনটে করে অপশান দেওয়া রয়েছে। দেখো, দেওয়া রয়েছে কি যাত্রা থামাও, এগিয়ে যাও, আর হচ্ছে দাঁড়িও না। ঠিক আছে, তো উত্তর করবে উপনিষদে উক্ত চরৈবেতি শব্দের অর্থ হলো কিন্তু এগিয়ে যাও। 2 নম্বর প্রশ্ন, পৃথিবী যে নিজের কক্ষপথে সূর্যের চারিদিকে ঘোরে তা প্রথম বলেন কে? উত্তর কোপার্নিকাস। 3 নম্বর প্রশ্ন, ভাস্কো ডা গামা ছিলেন? উত্তর করো একজন পর্তুগিজ নাবিক। ভাস্কো ডা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক। 4 নম্বর, যে বৈজ্ঞানিক কারণে আপেল দৌড়ায় মাটির দিকে সেটা হলো কি? সেটার কারণ হলো কিন্তু মাধ্যাকর্ষণ। ঠিক আছে, 5 নম্বরে রয়েছে আইনস্টাইন ছিলেন কোন শতাব্দীর মানুষ? উত্তর ঊনবিংশ শতাব্দীর মানুষ ছিলেন আইনস্টাইন। এরপরে চলে যাও দু দাগ শূন্যস্থান রয়েছে। দেখো তোমাদের এটা টেক্সট থেকে দেওয়া রয়েছে। প্রশ্ন, এফিড উড়বার সময় প্রতি সেকেন্ডে কতবার ডানা নাড়ায়? তাহলে এখানে তোমরা উত্তর করে দেবে যে 400 বার সে ডানা নাড়ায়। ঠিক আছে, 400 বার। গমন শক্তিকে বিচার করতে হয় সবসময় কি হিসাব করে? দৈহিক ওজনের পরিমাপ হিসাব করে। গোবি মরুভূমিতে ড্যাশ নামক একটি হরিণ আছে, গ্যাজলি নামক একটি হরিণ। নেক্সট প্রশ্ন, ড্যাশ টার্নস প্রতি বছরে 11,000 মাইল একবার উড়ে আসে আবার পরে ফিরে যায়। এটা করবে মেরু প্রদেশের টার্নেস। ঠিক আছে, 5 নম্বর, এটিপির পুরো কথাটি হলো এটিপি অর্থাৎ অ্যাডিনোসিন পিতে ফসফেট, অ্যাডিনোসিন ট্রাইফসফেট। এবারে তোমাদের প্রশ্নগুলো রয়েছে, প্রশ্নগুলো আলোচনা করছি। দেখো, 1, অনুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখা যায় এমন দুটি প্রাণীর নাম লেখো।
কি কি? দুটো প্রাণী হলো অ্যামিবা আর হচ্ছে প্যারামোসিয়াম। 2, শামুক চলে যাওয়ার সময় রেখে যায় জলীয় চিহ্ন, সেই জলীয় চিহ্নটি আসলে শামুকের দেহ থেকে নিঃসৃত এক প্রকার তরল। আমাদের নিজেদের শরীরের মধ্যে একরকম ভবঘুরে সেল আছে, সেলটিকে ভবঘুরে বলা হয়েছে কেন? কারণ সেলটির যখন যেখানে প্রয়োজন হয় তখন সেখানে পৌঁছে যায়। 4, নানা জাতের খরগোশের মধ্যে গতির তারতম্য দেখা যায়। তো কয়েকটার খরগোশের জাতির নাম, একটা হচ্ছে বেলজিয়াম খরগোশ, ইতালিয়ান খরগোশ। 5, কোনো কোনো পতঙ্গ উড়বার সময় তাদের ডানা প্রচণ্ড জোরে নাড়ে, তোমার চেনা কয়েকটা পতঙ্গের নাম লেখো। সেগুলো কি কি? মশা, মাছি, মৌমাছি ইত্যাদি ইত্যাদি। এগুলো ছবিগুলো তোমরা নিজেরা করে নেবে। কত সামুদ্রিক জীব গা ভাসিয়ে মাইলের পর মাইল পাড়ি দেয় আর হিসাব আমরা রাখি না। তো কয়েকটা সামুদ্রিক জীবের নাম বলছে, কি কি? হাঙর, তিমি, অক্টোপাস, আরও অনেক কিছু রয়েছে, তো ইত্যাদি লিখে দাও। রক্ষে এই যে লেখক কোন বিষয়টিকে সৌভাগ্য বলে মনে করেছেন এবং কেন? লেখক অ্যামিবার না থামার কারণটিকে সৌভাগ্য বলে মনে করেছেন, কারণ না থামার জন্য প্রোটোপ্লাজমের মরণ আজ অবধি থেমে যায়নি। এবার এখানে বলে দিই, তোমরা এই প্রশ্ন উত্তরগুলো সম্পূর্ণ কিন্তু Telegram থেকে সম্পূর্ণ ফ্রিতে সংগ্রহ করে নিতে পারবে, যার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। সেখানে যাও এবং ভিডিওর মধ্যে একটা পাসওয়ার্ড দেওয়া রয়েছে, দেখে সেখানে পিডিএফটি ওপেন করার সময় তোমরা পাসওয়ার্ডটা দিয়ে দেবে। সম্পূর্ণ ফ্রিতেই তোমরা সেই পিডিএফটি কিন্তু সংগ্রহ করে নিতে পারবে। এবার 8 দাগের প্রশ্ন, প্যারামোসিয়াম কিভাবে চলাফেরা করে? প্যারামোসিয়াম তার ছোট ছোট চুলের মতো পা দিয়ে জলে দাঁড় টেনে নৌকার মতো আগাতে বা পিছোতে পারে। প্যারামোসিয়াম ছাড়া দুটি এককোষী জীবের নাম, একটা হচ্ছে অ্যামিবা আর একটা হচ্ছে হাইড্রা। তার চলাফেরার ভঙ্গিটি ভারী মজার। কার কার কথা বলা হচ্ছে? এখানে হচ্ছে অ্যামিবার চলার ভঙ্গির কথা বলা হয়েছে। তা কার চলা? অ্যামিবার চলা। তো তা মজার কিভাবে? দেখো যে সে সামনের দিকে তার শরীরের একটা অংশকে এগিয়ে দেয়, তারপর তার শরীরের যে প্রোটোপ্লাজম তাকে প্রোটোপ্লাজমকে তার মধ্যে ঢুকিয়ে দেয়। অত্যন্ত ধীর গতিতে সে একটু একটু করে এগিয়ে চলে, তাই অ্যামিবার চলাফেরার ভঙ্গিটি ভারী মজার। গমনে সক্ষম গাছ ও গমনে অক্ষম প্রাণী, এটা ইম্পর্টেন্ট। গমনে সক্ষম গাছ হলো ক্লামাইডোমোনাস আর প্রাণী হলো প্রবাল। গমনে অক্ষম প্রাণী, ঠিক আছে। কয়েকটি হক জাতীয় পাখির নাম, এটা করো, বাজ, ঈগল, চিল, পেঁচা ইত্যাদি। আফ্রিকার কী জাতীয় পাখি ওড়া ছেড়ে হাঁটায় পারদর্শী হয়ে উঠেছে? উত্তর ইন জাতীয় পাখি। ক্রমবিকাশের পথ পরিক্রমায় ঘোড়ার আঙুলের কি পরিবর্তন ঘটেছে? লিখবে, ঘোড়ার পায়ের আঙুলে খুর হয়েছে। ধীরে ধীরে ঘোড়ার আঙুলগুলি অদৃশ্য হয়ে যায়, শুধু মাঝের আঙুলটি থেকে যায়, একে আমরা বলি খুর।
নেক্সট, পাঠ্যাংশে রয়েছে এমন একটি নিশাচর প্রাণীর নাম লেখো। উত্তর করো চিতাবাঘ। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ আমি প্রশ্নপত্রটি আলোচনা করলাম। পর্বটি ভালো লাগে প্রত্যেকে অবশ্যই লাইক করবে, অনেক অনেক শেয়ার করবে বন্ধুদের মধ্যে, তাহলে কি তারাও উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে সমাধানের জন্য প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, তোমাদের সমস্ত উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। আর তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের পরীক্ষার প্রশ্নপত্র আলোচনা করা হবে খুব শীঘ্রই, ঠিক আছে? এবং পাশাপাশি এটাও বলে রাখি, এই ভিডিওর যে সাবস্ক্রাইব অপশান তার পাশে দেখবে জয়েন বাটন রয়েছে, তোমরা চাইলে প্রত্যেকে কিন্তু জয়েন হয়ে যেতে পারো।